বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। জাঁকজমকপূর্ণভাবে বাংলার নববর্ষ 1431 উদযাপন উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জের প্রতিনিধি সেতুর রহমানের পাঠানো প্রতিবেদনে। রবিবার সকাল 10:30টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক AKM Ghalib খানের সভাপতিত্বে প্রস্তুতিমূলক সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুব উল ইসলাম, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক উম্মে কুলসুম, জেলা সুপার শরীফুল ইসলাম, NDC Abdullah Al Mamun সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের প্রধান ও প্রতিনিধিগণ। সভায় জেলা প্রশাসক AKM Ghalib Khan জাঁকজমকপূর্ণভাবে বাংলার নববর্ষ উদযাপনের লক্ষ্যে সকলের সহযোগিতা এবং 14 এপ্রিল পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রায় সকলের উপস্থিতি কামনা করেন।